নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 2রা এপ্রিল 2025 বুধবার 3 রাশির বাম্পার অর্থনৈতিক উন্নতি ঘটতে চলেছে। আপনি যদি এই 3 রাশির মধ্যে পড়ে যান তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতেও এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তার জন্য অবশ্যই আপনার ব্যক্তিগত জন্মছকে এবং আপনার হস্তরেখাতে অর্থের কারকগ্রহকে মজবুত থাকতে হবে। যদি মজবুত থাকে এবং যদি 3 রাশির মধ্যে পড়ে যান তবেই অর্থনৈতিক উন্নতি হবে। কিন্তু যদি আপনার অর্থনৈতিক উন্নতির কারকগ্রহ মজবুত অবস্থায় না থাকে অথচ 3 রাশির মধ্যে পড়ে যাচ্ছেন, তবে কিন্তু অর্থনৈতিক উন্নতি হবে না। তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে অর্থের যে কারকগ্রহ সেটিকে মজবুত করা, অর্থাৎ রাহুকে, শুক্র গ্রহকে এবং ভাগ্যভাবকে মজবুত করে দেওয়া। যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন এবং অর্থনৈতিক উন্নতির কারক গ্রহকে আগের থেকে অনেকটাই মজবুত করবেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন অথবা কুষ্টি বানাবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। 2রা এপ্রিল 2025 চন্দ্র থাকছে বৃষ রাশিতে এবং বৃষ রাশিতে অবস্থান করে বৃহস্পতির সাথে যুক্ত হয়ে তৈরি করবে শক্তিশালী গজকেশরী রাজযোগ। এছাড়াও রাশিচক্রে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, লক্ষ্মীনারায়ণ রাজযোগ। এছাড়াও এই দিন তৈরি হবে প্রীতিযোগ। সকাল 8টা 51 মিনিটের পর চন্দ্র আবার প্রবেশ করে যাবে রোহিণী নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 11টা 41 মিনিটে এবং সেটি থাকবে 1টা 13 মিনিট পর্যন্ত।
এই রাহু সময়ে কোনো শুভ কাজ করা যাবে না, শুভ যাত্রা করা যাবে না। যদিও এই দিন কোনো অভিজিৎ মুহূর্ত পাওয়া যাচ্ছে না। এই দিন প্রথম যে শুভ মুহূর্ত পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 10 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 49 মিনিট পর্যন্ত। এরপরে আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে দুপুর 3টে 22 মিনিটে, থাকছে বিকেল 5টা 1 মিনিট পর্যন্ত। এরপর সন্ধ্যা 6টা 37 থেকে শুরু হচ্ছে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকছে 8টা 57 মিনিট পর্যন্ত। কাজেই চেষ্টা করবেন এই কটি সময়ের মধ্যে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ করে নেওয়ার। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকাদের একাধিক পথে অর্থনৈতিক উপার্জন আসবে। বিদ্যার্থীদের জন্য দিনটি যথেষ্ট শুভ যাবে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য নতুন দিগন্ত খুলে যাবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য দিনটি রোমান্টিকতায় পরিপূর্ণ থাকবে। কোথাও যদি ঘুরতে যেতে চান তার জন্য দিনটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হবে, এমনকি এই অর্থের কারণে আপনি অনেকটাই ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়বে। এই দিন আপনি যা যা সিদ্ধান্ত নেবেন বেশিরভাগ সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। আপনার যেমন ইনকাম বাড়বে, পাশাপাশি আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, এমনকি আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের সন্তান সুখ আসবে। একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এমনকি এই দিন আপনি পরিবারের বিষয়ে যদি কোনো বড় সিদ্ধান্ত নিতে চান তবে তা নিতেই পারেন, কারণ দিনটি আপনার ফেভারে থাকবে। সম্পত্তি ক্রয় এবং বিক্রয়ের সুযোগ আসতে চলেছে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন দেখবেন হঠাৎ করে বিবাহের শুভ যোগাযোগ তৈরি হয়ে যাবে।
এই হচ্ছে সৌভাগ্যশালী 3 রাশি, যেই 3 রাশির বাম্পার অর্থনৈতিক উন্নতি ঘটতে চলেছে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, আপনার জীবনে কেন বিভিন্ন রকম সমস্যা আসছে সেটি জানবেন, তার যথাযথ প্রতিকার প্রতিবিধান করবেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিন নিচের দেওয়া WhatsApp নাম্বারে। ধন্যবাদ।